দেশ স্বাধীন করেছে আমরা, ভালো করে মনে রাখেন। আমার দেশের ওলামায়ে কেরাম যুদ্ধ জাহাদ করেছেন, পৌনে দুইশো বৎসর ইংরেজ এই দেশকে শোষণ করেছে, একদিনের জন্য এই দেশ থেকে আজানকে বিদায় করতে পারে নাই। পৌনে দুইশো বৎসর চেষ্টা করে কোরআনকে বিদায় করতে পারে নাই, পৌনে দুইশো বৎসর চেষ্টা করে নামাজকে বিদায় করতে পারে নাই, পৌনে দুইশো বৎসর চেষ্টা করে টুপি দাঁড়িয়ে আর পাগড়িকে বিদায় করতে পারে নাই। পৌনে দুইশো বৎসর লড়াই করেছি আমরা ইংরেজের বিরুদ্ধে, তারপরে দেশ স্বাধীন করেছি। আজকে আমাদের দেখলে বাঁকা চোখে তাকাও আর মনে করো মৌলভী এরা দেশের জন্য কোনো অবদান নাই। দেশের জন্য অবদান আমরাই রেখেছি। তোমরা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসো, দেশপ্রেমিকের যারা দাবি করো, পরিষ্কার ভাষায় বলতেছি মনে রেখো, তোমরা দেশকে ভালোবাসো দেশের পদ পদবি পাওয়ার জন্য, মন্ত্রিত্ব এমপিত্ব পাওয়ার জন্য, দেশকে ভালোবাসো দেশের সম্পদ নিয়ন্ত্রণ করার জন্য। আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশকে ভালোবাসি হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান হিসাবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, আকাবিরে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ, জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর।
মুসলমান সত্যিকার দেশপ্রেমিক যদি তাকে উলামায়ে কেরাম আছে। আজকে দেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল স্বাধীন, ভালো করে মনে রাখবেন। কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ ভালো করে মনে রাখবেন, ছাপ্পান্ন হাজার বর্গমাইল স্বাধীন, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আমরা বসবাস করি। আজকে যদি স্বাধীনতার উপর আক্রমণ আসে, বাংলাদেশের স্বাধীনতা যদি পরাধীন হতে চলে, দেশের জন্য যদি সর্বপ্রথম রক্ত দিতে হয়, আর আমরা রক্ত দিব মাদ্রাসার ছাত্ররা।
এক এক অ্যাকশন,
মুসলমান, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি কে ছিলেন? যার বাবার নাম আব্দুর রহিম। বাবা মা দুইজন শেষ রাত্রের বেলা তাহাজ্জুদের নামাজ পড়েছে। নামাজ পড়ে তারপর আল্লাহর দরবারে যখন মোনাজাতে হাত উঠাইছেন স্বামী স্ত্রী দুইজন, দেখে তাদের হাতের মধ্যখানে ছোট্ট ছোট্ট দুইটা হাত মোনাজাতে শরীক।
হাত নামাইছেন, নামায়া স্বামী স্ত্রীকে জিজ্ঞেস করতেছেন কি ব্যাপার, কি দেখলাম? বলতেছেন স্বপ্নে দেখলাম না। কি বলেন কি, বলেন কি? দুইজন একসাথে একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে গোসল করলাম, তারপরে নামাজ পড়লাম, এরপর দুজন একসাথে হাত উঠাইলাম, মোনাজাত করলাম, আবার এখন তো কথা বলতেছে, আমরা কি ঘুমের থেকে না জাগ না? তো স্বামী বলতেছে ঠিক আছে চলো আরো দুই রেখাত নামাজ পড়ি, নামাজ পড়ে আবার মোনাজাত করি। দুই রাকাত নামাজ পড়ে যখন আবার হাত উঠেছেন, দেখেন দুইটা হাত তাদের দুইটা হাতের মধ্যে ঝিকঝিক করতেছে। এইভাবে তিনবার দেখার পরে সকালবেলা যাইয়া একজন বড় হুজুরের কাছে গেছেন, একজন বুজুর্গের কাছে যাই বলছেন, হুজুর শেষ রাত্রিবেলা তাহাজ্জুদের নামাজ পড়ে যখন হাত উঠাইলাম তখন দেখতেছি ছোট ছোট দুইটা হাত, দুইটা হাত আমাদের হাতের সাথে মোনাজাতে শরীক হয়েছে। ওই বুজুর্গ ব্যক্তি চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলছেন, শোনো, তোমাদের গর্ভে একটা সন্তান জন্মগ্রহণ করবে, যেই সন্তান বিশ্ববিখ্যাত আল্লাহর ওলি হবে। সেই শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, যিনি সর্বপ্রথম এই ভারতবর্ষে কোরআনে কারিমের তর্জমা করেছেন। এর আগে কোরআনে কারিমের তর্জমা ভারতবর্ষে হয় নাই, সর্বপ্রথম কোরআনে কারিমের তর্জমা করেছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। এই ভারত উপমহাদেশে সর্বপ্রথম হাদিসের দর্স শুরু করেছেন, হাদিস পড়ানো শুরু করেছেন শাহ আব্দুল শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি। আমরা কিন্তু লেজ কাটা না, আমরা লেজ কাটা, হ্যাঁ আমরা গুড়া আছে কিন্তু কথা কয় না, ঠিক না ঠিক? পরিষ্কার ভাষায় শুনছি, মনে রাখেন, আজকে যদি কোনো ব্যারিস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, বড় শিক্ষিত বুদ্ধিজীবী, তাকে যদি জিজ্ঞেস করেন তোমার শিক্ষাটা কোথার থেকে শুরু হয়েছে কত দেখি, কোথার থেকে শুরু হয়েছে কত দেখি, তো কেউ কেউ বলবে আমার শিক্ষা ললিত কলা একাডেমি থেকে শুরু, কেউ বলবে না না বাংলা একাডেমির থেকে, আবার কেউ বলবে না বিশ্ববিদ্যালয় বোর্ডের থেকে শুরু। আমাকে জিজ্ঞেস করেন, এই সমস্ত ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন তোমার শিক্ষা কোথা থেকে শুরু হয়েছে, আমি পরিষ্কার ভাষায় বলবো আমার শিক্ষা জমিনের মধ্যে শুরু হয়েছে হেরা গুহার থেকে। হেরা গুহা হলো জমিনের মধ্যে সর্বপ্রথম মাদ্রাসা, ঠিক না ঠিক? আজকের বাংলাদেশের নুরানি মক্তবের কানেকশন হেরা গুহার সাথে, ঠিক কিনা বলেন? তো ওই জায়গার থেকে শুরু হয়েছে আমাদের শিক্ষা। আজকে প্রত্যেকটা আলেমকে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করেন কোথায় পড়ছো, প্রাইমারি স্কুলে, এরপরে গেছে কোথায়, হাই স্কুলে, তারপরে গেছে কোথায়, এমুক কলেজে পড়ছি, এমুক ইউনিভার্সিটিতে পড়ছি, তারপরে শেষ। কথা কয় না।
আমাকে জিজ্ঞেস করেন, ওনাকে জিজ্ঞেস করেন কোথায় পড়ছেন, আমাকে জিজ্ঞেস করেন আপনার উস্তাদ কেডা, বলে আমার উস্তাদ তো ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর। বলে আচ্ছা ব্রাহ্মণবাড়িয়ার বড় হুজুর উনি তো বড় উচ্চ শিক্ষিত আলেম ছিলেন, আচ্ছা উনি কোথা থেকে আলেম শিক্ষা করেছেন? বলে ওনার উস্তাদ তো হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। বলে আচ্ছা হুসাইন আহমদ মাদানী তা সে উনি এলেম কোথা থেকে শিক্ষা করেছেন? বলে তার উস্তাদ তো মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। বলে মাহমুদ হাসান দেওবন্দি এলেম কোথা থেকে শিক্ষা করেছেন? বলে তার উস্তাদ কাসেম নানতবী রহমতুল্লাহ আলাইহি। বলে কাসেম নানতবী এলেম শিক্ষা করেছেন কোথা থেকে? বলে তার উস্তাদ শাইখ আব্দুল গনি রহমতুল্লাহ আলাইহি। বলে আব্দুল গনি এলেম শিক্ষা করেছেন কোথা থেকে? বলে তার উস্তাদ শাইখ ইসহাক রহমতুল্লাহ আলাইহি। বলে শাইখ ইসহাক কোথা থেকে এলেম শিক্ষা করেছেন? বলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী থেকে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী কোথা থেকে এলেম শিক্ষা করেছেন? বলে তিনি শিক্ষা করেছেন শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী থেকে। এরকম প্রত্যেকটা এক একজন এক একজন এক একজন আলেমের সাজারা যদি আপনি আলোচনা করেন তাহলে এখান থেকে শুরু হবে আল্লাহর নবী পর্যন্ত। জি, এবার আল্লাহর নবী শিখছেন কোথা থেকে? জি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লামানি রব্বি, স্বয়ং রব আমাকে শিখিয়েছেন। যে কথা আপনাদের সামনে বলতেছিলাম, শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তার বাবা সর্বপ্রথম কোরআনে কারিমের তর্জমা করেছেন আর তিনি সর্বপ্রথম কোরআনের তাফসীর লিখেছেন। সেই তাফসীরের নাম তাফসীরে আজিজি। সেই তাফসীরে আজিজির মধ্যে একটা কথা লেখছেন, এই কথাটা বললেই আলোচনা শেষ। একটা কথা লেখছেন, সেই কথাটা হলো আল্লাহ পাক সুন্দর যে বস্তুটা এটা তৈরি করে একশো ভাগে ভাগ করেছেন। কয় ভাগে? সুন্দর বানাইছে কেটা? আল্লাহ। ওইটা বানায় আল্লাহ ভাগ করছে কয়টা? একশোটা ভাগ কইরা আল্লাহ পাক নিরানব্বইটা রাইখা একটাকে করছেন আলাদা। একশো ভাগের এক ভাগকে আলাদা করে মধ্যখান দিয়ে কাইটা করছে অর্ধেক অর্ধেক। এক ভাগরে দুই ভাগ, এই দুই ভাগ করে অর্ধেকটা দিয়ে আল্লাহ পাক তামাম পৃথিবী বানাইছে আর অর্ধেকটা দিয়ে একা ইউসুফ আলাইহিস সালামের বানাইছে। এবার বলেন তো ইউসুফ আলাইহিস সালাম কেমন সুন্দর? জি, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখা ওই জমানার মিশরের মহিলারা তারা ফলের পরিবর্তে হাতের আঙ্গুল কেটে ফেলছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছেন, যেই জমানার মহিলারা ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে হাতের আঙ্গুল কেটে ফেলছে, তারাও যদি আল্লাহর হাবিবকে এক নজর দেখতো তাদের কলিজা কাইটা ফেলাইত। ও আলেম উলামায়ে কেরাম এখানে বসা আছে, কি দিয়ে বোঝাবো? আর ইউসুফ আলাইহিস সালামকে যারা দেখছে তারা হাতের আঙ্গুল কাটছে, ঈমান ইমান নসিব হয় নাই, হাতের আঙ্গুল কাটছে, ঠিক না বেঠিক? আর আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা দেখছে তারা ঈমান আনছে, কলিজাও কাটাইছে, ঠিক কিনা বলেন? ঈমান আনছে, কলিজাও কাটাইছে, ঠিক কিনা বলেন? শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহ পাক একশো ভাগে ভাগ করে অর্ধেকটা, এক ভাগের অর্ধেকটা দিয়ে ইউসুফ আলাইহিস সালামকে বানাইছে, আর অর্ধেকটা দিয়ে তামাম পৃথিবীতে বানাইছে। আর আল্লাহ পাকের কাছে রয়েছে কয় ভাগ? যে এই নিরানব্বই ভাগ সুন্দর পোড়াটা দিয়ে আল্লাহর হাবিবকে বানাইছে। এবার বলেন তো আল্লাহর হাবিব কত সুন্দর হবে? যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত খুশি না বেজার? আরো আসতে, খুশি না বেজার? তাইলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত যদি হয় তাইলে তার ঠিকানা হবে কোথায়? আরো আসতে তো। জি, উম্মতের খাতায় নাম থাকলে ঠিকানা জান্নাত। আর রাসূল যদি বলে আমার উম্মত না, হ্যাঁ, আপনারা রাসূলকে মহব্বত করেন, ভালোবাসেন, রাসূলের জন্য মহব্বত আছে, আছে না? এবার জিজ্ঞেস করতে চাই, রাসূলকে কোনোদিন কি পানি পান করাইছেন, খানা খাওয়াইছেন, নাস্তা আঙ্গুলে ধরে হাঁটাইছেন, গোসল করাইছেন, ঘুম পাড়াইছেন, মাথায় হাত দিয়ে আদর করছেন? কোনোদিন কিছুই করেন নাই। আমার নবীর আপন চাচা আবু তালেব রাসূলকে কুলে নেয় নাই, আঙ্গুলে ধরে হাঁটাই নাই, ঘুম পাড়াই নাই, খানা খাওয়াই নাই, নাস্তা খাওয়াই নাই, গোসল করাই নাই, মাথায় হাত দিয়ে আদর করে নাই। এবার ফতোয়া আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, আবু তালেবের ঠিকানা কই? আরে আপন চাচা তো কোথায় ঠিকানা? কোথায় ঠিকানা? আপন চাচা ঠিকানা জাহান্নাম। তার কারণ হলো চাচা ঠিক উম্মত না। এবার কি বাংলা ভাষায় বুঝাইতে পারলাম? ব্লাড কানেকশন আছে, উম্মতের কানেকশন নাই। আরেকজন ব্যক্তি মক্কা নগরীতে বাড়ি নাই, গণ নাই, বাপ দাদা বাপ দাদা সদ্য গোষ্ঠীর কোনো খোঁজখবর নাই, সবচাইতে নিম্ন শ্রেণীর গোলাম, নিম্ন শ্রেণীর গোলাম। আমাদের দেশে বলে কালা তো কালা, যাইবার সালা। আবার আমাদের দেশে আরেকটা কথা আছে, কালো যদি হয় চেহারার ফিসকারিন অনেক সময় ভালো থাকে, কথা কয় না। লোকজন বলে কালো হইলে কি হবে, চেহারার ফিসকাটিংটা বালা। কথা বলেন। হযরতে বেলালের গাল দিয়ে উষা উষা, টুকটি মোড়া, নাকেরও সেন্টার ঠিক নাই। আবার আমাদের আব্দুল খালেক শরীয়তপুরী সাহেবের মতো বক্তৃতাও জানে না, তুতলায়া কথা কয়।
বলেন এবার কত নিম্ন শ্রেণীর সম্মান কত? মসজিদ নববীর মুয়াজ্জিন পাল্টাইছে মুসল্লিদের পরামর্শে, নতুন মুয়াজ্জিন শেষ রাত্রের বেলা আজান দিছে, আর মুসল্লিরা খুশিতে বাগ বাগ, সবাই মসজিদে আইসা নামাজের জন্য অপেক্ষা করতেছে। অনেক সময় পার হয়ে যাচ্ছে, নামাজের টাইম হয় না। জিবরাইল আমিন আইসা রাসূলকে জিজ্ঞেস করে যে হুজুর আজকে মসজিদ নববীতে আজান হইল না যে? ঘুমাইছেন মনে হয়। তখন আমি যদি ওই জায়গায় উপস্থিত থাকতাম জিবরাইলকে জিজ্ঞাইতাম, তুমি মনে হয় চিটাগাং আসলা, কত সুন্দর আজান হয়েছে, তুমি আজান শুনলা না কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জিবরাইল কও কি, আজকে আজান তো বড় সুন্দর আজান হয়েছে, আজানের আওয়াজ খুব বড়, চতুর্দিকে আজানের আওয়াজ ছড়াই পড়ছে, তুমি কও কি আজান হয় না? জিবরাইল আমিন বলে, আমাকে বইলা লাভ নাই, আমি আসি নাই, আমাকে পাঠাইছে। আল্লাহ রাব্বুল আলামিন জানতে চাইছে আজকে কেন আজান হলো না, তার কারণ হলো নিশ্চয় বেলাল আজান দেয় নাই। যতক্ষণ বেলাল আজান না দেবে আল্লাহর আরশ পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছবে না। ঠিক কিনা বলেন? তাইলে বেলালের ঠিকানা কোথায়? জান্নাত। তার কারণ হলো উম্মতের কানেকশন। বেলাল উম্মতের কানেকশন লাগাইছে, আর আপন চাচা উম্মত হয় নাই, ঠিকানা কোথায়? তাইলে শেষ কথা কি আপনাদেরকে বুঝাইতে পারলাম? রাসূলের সঙ্গে উম্মতের কানেকশন যার থাকবে তার ঠিকানা হবে জান্নাত। উম্মতের কানেকশন নাই। রাসূল মদিনার রওজা শরীফ থেকে বলছে আমার উম্মত না, ঠিকানা কই? জি জাহান্নাম। এই জন্য শেষ কথা আপনাদেরকে বলছি, অনেকে হয়তো রাগ করবেন আমার কথায়, রাগ করলে করেন, আমার কিছু করার নাই। শেষ কথা আপনাদেরকে বলছি, আপনার আইডি কার্ডে লেখা আছে আপনি মুসলমান, আপনার জন্ম নিবন্ধে লেখা আছে আপনি মুসলমান, আপনার পাসপোর্টে লেখা আছে আপনি মুসলমান, আপনি স্কুলে ফর্ম পুরা করছেন সেখানে লেখছেন মুসলমান, আপনি চাকরি নিছেন সেখানে ফর্মে লেখছেন মুসলমান, আপনি সব জায়গার মধ্যে মুসলমান। আরে নামও রাখছেন কামরুজ্জামান, সিরাজুল ইসলাম, তাজুল ইসলাম, আব্দুর রহমান, আব্দুর রহিম, কিন্তু মদিনার রাসূল বলছে আমার উম্মত না। ঠিকানা কই? জি ঠিকানা কোথায়? হ্যাঁ মুসলমান, বাংলাদেশে মুসলমান, বাংলাদেশের মুসলমান। আজকে ফিলিস্তিনের জমিনে আব্দুল খালেক শরীয়তপুরী সাহেব যখন বক্তৃতা যখন করে তখন বলে দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ, এই দেশ হাফিজি হুজুরের দেশ, এই দেশ হাজী কেরামত আলী জৌনপুরীর দেশ, অলি আব্দুল গাউস কুতুবের দেশ। এই কথা বলে আমরা বক্তৃতা দিই। আমি জিজ্ঞেস করতে চাই, ফিলিস্তিন কাদের দেশ? কমপক্ষে সত্তর হাজার নবী ফিলিস্তিনে জন্মগ্রহণ করেছেন।
আমার বাংলাদেশে ওলি আব্দাল গাউস কুতুব শুয়ে আছেন, ফিলিস্তিনের জমিনের নিচে হাজার হাজার নবী শুয়ে আছেন। আজকে সেই জমিনের ছোট ছোট বাচ্চারাও নিরাপদ না, অনেক টন বোমা সেখানে নিক্ষিপ্ত হচ্ছে। আজকে আমার মুসলমানেরা সেখানে ঠিক মতো নামাজ পড়তে পারে না। আজকে আমার মুসলমানদের মা বোন সেখানে ইজ্জত হারা হচ্ছে, মুসলমানদেরকে সেখানে কুচকাটা করতেছে। ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, আমরা আমরা কোথায় আছি ভালো করে চিন্তা করব। আমাদের তিন দিকে কারা আছে? আমাদের তিন দিকে কারা? যারা আমার মুসলমান ভাইদেরকে গরু জবাই করতে দেয় না, যারা বাজারে গরু বিক্রি করতে, গরুর গোশত বিক্রি করতে দেয় না, যারা বাবরি মসজিদকে ভেঙে রাম মন্দির নির্মাণ করেছেন, যারা গুজরাটে মুসলমানদেরকে কুচকাটা করেছেন, আগুনে পুড়ে হত্যা করেছেন, যারা সত্তর বৎসর পর্যন্ত কাশ্মীরের মুসলমানদের উপর নির্যাতন করছে। আজকে সেই বেষ্টনীর ভিতরে আমরা আছি। আরেক দিক হলো সাগর। আমাদের মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার বার্মার সাথে আমাদের দেশের সংযোগ। সেখানে আরাকানের বারো লক্ষ মুসলমানকে পিটা বাংলাদেশের আরাকানে পাঠিয়ে দেওয়া হয়েছে। সেই বাংলাদেশের টেকনাফে এসে মুসলমানরা আশ্রয় গ্রহণ করেছে। আমরা কোন জায়গায় আছি খুব ভালো করে হিসাব নিকাশ করে কাজ করবেন। মুসলমান আপনি শ্রমিক, আপনি ছেলে, আপনি তাঁতি, আপনি কৃষক, শ্রমিক, যে যে জায়গায় থাকুন না কেন, সর্বপ্রথম আপনার পরিচয়টা হলো আপনি একজন মুসলমান। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? সুতরাং আজকে যেই কথাটা শেষ কথা আপনাদের সামনে বলতে চাই, সেই কথাটা হলো, যদি পরিস্থিতি এমন হয়, আল্লাহ না করুক, দেশটা যদি পরাধীন হয়ে যায়, এই দেশ যদি কোনো বিজাতিদের হাতে চলে যায়, আর এই দেশের স্বাধীনতা যদি লুণ্ঠিত হয়ে যায়, আর আপনি আমার বুক বরাবর রাইফেল আর বন্দুকের গুলি তাক করে যদি বলে ইসলাম এই মুহূর্তে সারতে হবে, তখন কি বুক টান করে বলতে পারবেন জীবন দিয়ে দেব, ইসলাম দেব না? মুসলমান যে যেখানেই থাকুন না কেন, একটা জিনিস আজকের মাহফিল থেকে নিয়ে যেতে হবে, যতই আক্রমণ যত নির্যাতনে আসুক না কেন, পেটে যদি পাথর বাঁধতে হয় বাঁধব, জীবন দিয়ে দেব, কেল্লা কাটায় দেব, ইমান দেব না, ইসলাম দেব না। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। নাসরুম মিনাল্লাহ, ফাতহুন করিব, ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।